প্রথমত অসম্ভব সুন্দর লাগছে। বিয়ের পর কি গ্লোটা আরো কি আরো বেশি করে বাড়ছে? খুব দারুণ করছে।
হতে পারে, হতে পারে।
বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী কেমন এনজয় করলে?
খুব এনজয় করেছি, খুব মজা করেছি। আহ, মা প্রচুর কিছু খাইয়েছে, আমি অবাক হয়ে গেছি এ কি। তো যাই হোক, খেয়ে একটু মোটা হয়ে গ্লো বাড়িয়ে চলে এসেছি আবার শুটিং এ।
আহ, বাড়িকে কতটা মিস করছো? কারণ বাড়ি থেকে অনেকটা দূরে থাকো, কতটা মিস করছো বাড়িকে?
কালকে সারাদিন কেঁদেছি,
ওরে বাবা,
আমি কেঁদেছি, মা ওখানে কাঁদছে, এই চলেছে। তারপর রাত্রিবেলা দুজনে মানে ফোন করে দুজন দুজনকে কনসোল করা, এই চলেছে। এটা হয় আমার বাড়ি থেকে আসার পর চলে।
একটু তো স্বাভাবিক, সেটা সবারই হবে। আহ, দর্শকরা তোমাকে একদম সদ্য দেখছে, তুই আমার হিরোতে সদ্য জয়েন করেছো, আহ, কিরকম লাগছে পরিবেশটা কেমন?
পুরো জিনিসটা আমার কাছে খুব স্পেশাল এবং দর্শকরা যেভাবে আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে প্রথম দিন থেকে, মানে প্রোমো লঞ্চ হওয়ার পর থেকেই যেভাবে অ্যাকসেপ্ট করেছে, সেটা আমার কাছে বড় একটা ব্যাপার, খুব বড় একটা ব্লেসিং। তো সেটার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং অনেকে অনেক রকমের এক্সপেকটেশন রেখেছে আমার উপরে যে আশা করি ভালো হবে বা কিছু, তো সেই এক্সপেকটেশনটা খুব খুব ভ্যালুয়েবল আমার কাছে এবং খুব ইম্পর্টেন্ট। আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করব এটাকে, আপনাদের এক্সপেকটেশনটাকে ছোঁয়ার, সেটাকে ফুলফিল করার।
যে কোনো ধারাবাহিকে পুরো নেগেটিভ চরিত্র যাচ্ছে, তাহলে কি শার্লি কি আর নেগেটিভ থেকে কি পজিটিভ কখনো আসবে না?
না, এরকম কোনো ব্যাপার। চরিত্রগুলোকে আমার ভালো লাগে। আহ শালিনী চরিত্রটা যখন করেছি তখনও তাই ছিল, এবং এই মধুবনী চরিত্রটা করার সময়ও কিন্তু আমি আর আবার আবারও বলছি, আমি আমার নেগেটিভ করতে একটু সমস্যা হতো শালিনী যখন করেছি, আমি যেহেতু প্রথমবার করেছি, আমার ভাবতে একটু অন্যরকম ভাবে, যেহেতু ভাবার পুরো প্যাটার্নটাই আলাদা, আমরা তো ভাবতে হয়, তো সেখান থেকে আহ শালিনী করার পরে যে ঠিক আছে, এবার আমি তখন ভেবেছিলাম যে একটু কদিন গ্যাপ নিয়ে আমার মনে হয় পজিটিভ করাটা আমার জন্য ইজিয়ার হবে, তো আমি সেটাই, সেই অ্যাপ্রোচটাই রেখেছিলাম। বাট যারা মেকার্স এবং সৌভিক দা, সৃজিত দা, কৃষ্ণ দা, ওরা ওরা আমাকে সামহাও ভেবেছে এই চরিত্রের জন্য আমি হয়তো অ্যাপ্রোপ্রিয়েট, এবং ওরা আমাকে চরিত্রটা বলে। তো আমার কাছে চরিত্রটা খুব ইন্টারেস্টিং এবং মানে অদ্ভুত সুন্দর চরিত্র লাগে, মানে কারো কোনো কিছু কিছু ড্রিম ক্যারেক্টার থাকে না, এটা কিছুটা সেরকমই বলতে পারো। মানে এই ক্যারেক্টারটার মধ্যে সব রকমের মশালা আছে এবং সেটা আমার আমার জন্য খুব ইম্পর্টেন্ট। আমি সেটা দেখেছি, মানে নেগেটিভ পজিটিভ এভাবে আমি ভাবিনি, তো সেটাই ছিল ব্যাপার। আর নেগেটিভ করছি আবার পজিটিভ করছি এরকম কোনো ব্যাপার নেই, নতুন ভাবে আবার অন্যভাবে যে কোনো দিন যে কোনো খুশিভাবে দেখতে পারো।
কি চমক আসছে?
চমক আছে, আহ
তুমি মানেই তো চমক, কি চমক
এখানে অলরেডি একটা চমক আসছে। মধুবনী তো কেস খাবে, কিন্তু মধুবনীও উল্টো কেস খাওয়াবে, অনেক কিছু করবে, তো এগুলো চলবেই, এগুলো তো এই চমকগুলো আসছে নতুন প্রোমো প্রোমো দেখতে পাবে খুব শিগগির। এই তো
টলিস্কুপের দর্শকদেরকে কি বলবে?
টেলিস্কোপের দর্শকদের সবাইকে বলবো যে যেভাবে আমাকে ভালোবেসেছেন, যেভাবে Tui Amar Hero সিরিয়ালটাকে ভালোবেসেছেন, ঠিক সেভাবেই আরো ভালোবাসা দিন। এভরিডে সন্ধ্যে ছটায় জি বাংলায় দেখতে থাকুন Tui Amar Hero. Thank you.